নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের দুটো সিনেমা নিয়ে, একটা হচ্ছে সোলজার আর একটা হচ্ছে প্রিন্স। তো সোলজার সিনেমার পরিচালক হচ্ছেন সাকিব হায়াত। তো সেই ছবিটা রিলিজ করতে চলেছে ডিসেম্বর মাসে। তো ছবিটা শুটিং কবে থেকে স্টার্ট? তো বিভিন্ন ইনসাইডার রিপোর্ট বা বিভিন্ন বড় বড় যে রিপোর্ট বা নিউজ পোর্টালগুলো দেখতে পাচ্ছি, সেখান থেকে যে আপডেটটা করা হচ্ছে সেটাই এখন আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি ভিডিও। দেখুন, প্রথম কথা বলবো শাকিব খানের যে আপকামিং সিনেমা সোলজার নিয়ে, যেটা ডিসেম্বরে রিলিজ হতে চলেছে। তো বিভিন্ন ইনসাইডার রিপোর্ট বা বিভিন্ন রিপোর্ট থেকে এটাকেও আমি খবর আসছে, ছবিটার শুটিং কিন্তু স্টার্ট হবে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে। মানে সামনে সেপ্টেম্বরে যে দুর্গাপুজো পড়ছে, দুর্গাপুজোর আগেই কিন্তু ছবিটার শুটিং স্টার্ট হবে এবং তারপর সেই ছবিটা কিন্তু ফুল ফ্লোরে কিন্তু শুটিং হবে এবং প্রায় নভেম্বর মাসের শুরুর দিকে কিন্তু ছবিটার শুটিং শেষ হবে। পুরো 1 থেকে 1.5 মাসের কাছাকাছি কিন্তু টানা শুটিং চলবে সিনেমাটা। তো এবং তারপরেই তো ছবিটা ডিসেম্বরে রিলিজ হয়ে যাচ্ছে। এবং প্রিন্স ছবিটার কী বিষয়? প্রিন্স ছবিটা পরিচালক হচ্ছেন আবু হায়াত মাহমুদ। তো এই ছবিটা রিলিজ হচ্ছে 2026-এর ঈদে। তো এই ছবিটার আপডেট যেটা জানাচ্ছে, এই ছবিটা কিন্তু নভেম্বর মাসের শেষের দিক করে, নভেম্বর মাসের শেষের দিক করে ছবিটার কিন্তু শুটিং স্টার্ট হবে, এরকমই কিন্তু আপডেট উঠে আসছে। এবার দুটো ছবির গল্প আলাদা, দুটো ছবির জনরা আলাদা, দুটো ছবিতে শাকিব খানকে তার যে স্ক্রিন প্রেজেন্ট, তার অ্যাটিটিউড, তার লুক আলাদা হবে। তবে বিষয় আমার কাছে একটাই যে এই 1-1.5 মাসের মধ্যে যে লুকগুলো যদি চেঞ্জ করে, তাহলে সেগুলো কি আবার সেই বড় পারফেক্ট লুকে আসবে? কারণ একটা রিয়ালিস্টিকভাবে সব জিনিসটাকে দেখানো আর একটা হচ্ছে মানে সাজানো, সেটা দুটোর মধ্যে পার্থক্য থেকে যায়। তো দেখা যাক আলটিমেট কেমন হয় এবং ছবিগুলোর বিষয়ে আর পরে কী আপডেট উঠে আসে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।